প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলবো 28শে সেপ্টেম্বর 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু ভিডিওটি ঠিকভাবে দেখছেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে চলে আসি মেষ রাশি। 28শে সেপ্টেম্বর 2025 দিনটিতে মেষ রাশির নতুন কোনো যোগাযোগ হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। 28শে সেপ্টেম্বর 2025 দিনটিতে বৃষ রাশির দিনটিতে আপনার স্বাস্থ্যহানি ঘটতে পারে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 28শে সেপ্টেম্বর 2025 দিনটিতে মিথুন রাশির ক্লেশ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 28শে সেপ্টেম্বর 2025 দিনটিতে কর্কট রাশি সুখ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 28শে সেপ্টেম্বর 2025 দিনটিতে সিংহ রাশির কারো না কারোর সঙ্গে বিবাদ হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 28শে সেপ্টেম্বর 2025 দিনটিতে কন্যা রাশির দিনটি কষ্টের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 28শে সেপ্টেম্বর 2025 দিনটিতে তুলা রাশির কোনো না কোনো দিক দিয়ে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো বৃশ্চিক রাশি। 28শে সেপ্টেম্বর 2025 দিনটিতে বৃশ্চিক রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। 28শে সেপ্টেম্বর 2025 দিনটিতে ধনু রাশির দিনটি চিন্তার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 28শে সেপ্টেম্বর 2025 দিনটিতে মকর রাশির ব্যয় হওয়ার ভয় থাকবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 28শে সেপ্টেম্বর 2025 দিনটিতে কুম্ভ রাশির কোনো না কোনো সুসংবাদ পেতে পারেন। চলে আসবো মীন রাশি। 28শে সেপ্টেম্বর 2025 দিনটিতে মীন রাশির বিষণ্ণতা বাড়বে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।